Welcome back to my channel Madhumita Lifestyle. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা আর স্বাগত। তো অনেক দিন বাদেই ভিডিওটা স্টার্ট করলাম, আর আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। প্রায় অনেকটা দিনই বাদে সেই বিয়েবাড়ির লাস্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। জাস্ট বিয়েবাড়ির ভিডিওটা অন্যরকমভাবে করার চেষ্টা করেছিলাম, কোনো মুখের ভয়েস বা তোমাদের সামনে সেটা তেমনভাবে আসতে পারিনি, কিন্তু আজকের একটা ফাইনাল লোকেশান তোমরা বুঝতেই পেরেছো টাইটেল থাম্বনেল দেখে। তো আজকে বিয়ে বাড়ি আছে, তো আমি চলে এসেছি এখন ছাদে, স্নান করা হয়ে গেছে। আর বিয়ে বাড়িটা আমাদের পুরো ঘরের পিছনে, দেখাচ্ছি তোমাদেরকে, ওই দেখো দেখা যাচ্ছে প্যান্ডেল। তো যাই হোক, ওইখানে বিয়ে বাড়ি আজকে আছে। তো আজকে বিয়ে বাড়ির কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। পাশে থাকো, সাথে থাকো। তো চলো, ছাদে এসেছিলাম একটু রোদ্দুরে, ঠান্ডা লাগছিল বলে, তো ভীষণ রোদ গায়ে লাগছে, নিচে যাবো। সন্ধ্যেবেলা সবাই সাজগোজ করতে আসবে আমার কাছে, রেডি করাবো, মেয়েরাও রেডি হবে, আমরাও যাবো বিয়ে বাড়ি। যেহেতু আমাদের বাড়ির ঘরেরই পিছনের বাড়িটা বিয়ে বাড়ি, তোমরা দেখতেই পেয়ে। তো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আর মাইকের আওয়াজ চলছিল বলে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম দুপুর থেকে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো, পাশে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আমরা রেডি হয়ে গেছি। বড় মেয়েকে অনেকক্ষণ আগে রেডি করে দিয়েছি, চলে গেছে। আর আমরা এই যে শাড়ি পরেছি, ওই মেয়ে চলে গেছিলো, আবার ফিরে এসছে। আর এই যে চলো এবার যাবো, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটুকু পারবো। মা যাচ্ছে, বড় মেয়ে চলে গেছে অনেকক্ষণ আগে। তো চলো গিয়ে কথা হচ্ছে।
DJ.
আর এই দাদা দাদা কফি খাচ্ছে, আর এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, আর ছোট মেয়ে পুরো একলাই মাঠ। আর এই ভাইরা আছে সব ছবি তুলছে। এই যে এ এদিকে তাকা একটু রে, এ বাপি একটু আমার ব্লগে তাকা। ব্লগ করছি, ব্লগ করছি। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আশা করি খুব ভালো লাগবে। আর আগে যাদের বিয়েতে ব্লগ করেছিলাম সেও এসছে, তাকে দেখাতে এখন পাওনা সে চলে গেছে, এখানে নেই। তো যাই হোক, এখানে প্রচুর ভিড়, এখনো কোণে সে রেডি হয়ে উঠিনি। আর এই যে আমরা রেডি হয়ে গেছি, মেয়েকে দেখালাম, এই যে মেয়ে রেডি করে দিয়েছি, ওকে সাথে অনেকক্ষণ টাইম লেগে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে, এনজয় করবে।
আর ওই কফি আর ডেকোরেশনটা দেখো। তো দেখো ওইসব ভাইরা কফি খাচ্ছে, সেলফি তুলছে, আর ওই যে বসে আছে বোনেরা, সেই যে একটু হাই করে দে এ বন্দনা, একটু হাই করে দে। এই
নিউ ব্লগ একটু ছেড়ে দে বাপিদা।
দেখতে পাইনি, শুনতে পাইনি ও। আর এই যে সব দাদা বৌদি দাঁড়িয়ে আছে।
লাল লাইট করেছে, লাল লাইট করেছে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি দে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পড়ল সখী আজকে দুহাতে। উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে, সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী বরের মুখে ফুটলো হাসি দে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, বিয়ের টোপর পরবে রে বর শুভ তিথিতে। উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে। গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
জল বেঁধে চল কলসিতে জল আনতে দেখিতে, নাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে, নাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে।
কলসি উপর করে ছেলের মাথায় চল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
উলুদে উলুদে বাতাসা উলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে।
নাইলো দিদি হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বিয়ে তো দেখলেই তোমরা, আর বেশিক্ষণ থাকতে পারছি না, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো। আর এই যে আইসক্রিম খেতে খেতে যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেউ দেখতে মিস করবে না। এই যে বাইরে চলে এলাম, আর সব চলে গেছে প্রায় বরযাত্রী। তো আজকে ভিডিওটা এখানটাই এন্ড করছি। Tata, good night, good night.
Thumbnail Thumbnail thumbnail.
তো চলো টাটা, বাই বাই। তো যাই হোক, বাড়িতে এসেছি, ওখানে ব্লগটা শেষ করেছিলাম। তো বাড়িতে এসে ভাবলাম একটু শেষ করি, ফুলি কতবার যে খুলে গেছে তার ঠিক নেই। আর সবাই এসে শুয়ে পড়েছে, লাস্টে এসেছি আমরা। আর এই যে সব খোলাখুলি পালা চলছে। ওখানে মেনু দিয়েছিল ডিমের চপ, সেটাই বলার জন্য ফের আমরা তোমাদের কাছে এলাম। ডিমের চপ দিয়েছিল, আর আলু ভাজা যেটা ঝুড়ি ঝুড়ি আলু হয়, আর ডাল দিয়েছিল, মাছ দিয়েছিল, আর মাংস করেছিল, আর মিষ্টি রসগোল্লা, আইসক্রিম, আর পাঁপড় চাটনি যেটা হয় সিম্পল, খুব ভালোই খাওয়া দাওয়া দিয়েছে। আর ব্লগটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। এই যে বিছানার অবস্থা দেখো, সব রেডি হয়ে অগোছালো করে ঝাউ মগ করে চলে গেছিলাম। এখন খুব কষ্ট হচ্ছে খেয়ে দিয়ে এসে সবার লাস্টে এসেছি, বিয়ে প্রায় একটু বাকি আছে, ওটা আর কমপ্লিট করলাম না, খুব কষ্ট হচ্ছে ওই জন্য চলে এসেছি। তো চলো tata, bye bye, good night. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা।